কাকির সাথে দেখা করে কি করে। কাকি তোলা তুলতেছেন? কি তোলা এগুলা? কাপাস না? হ্যাঁ দেখছেন তো বাবু, বললাম না কাপাস তোলা। এই যাবে। এগুলো আপনার বিক্রি করেন কিভাবে, কেজি হিসেবে না? এগুলো চারা বিচি পান করে আবার এগুলো বোনার জন্য ও অফিসে দেয়।
বেশি দেয় অফিস নেই।
ও আপনি চারা থেকে হয় না?
হ্যাঁ, ভিতরে বেশি আছে, এর ভিতরে বেশি,
ও হ্যাঁ, বিচি আছে ভিতরে না? এগুলো তো চারা হয়
এই বেশি, এই বিসিটা মিশিং দেয় বাইর করবো, বাইর করে তার বেচবো, তেল বানাবো।
না, বললাম এই বিচি ও ওটা আমার, ও এই বিচি থেকে তেল হয়।
এই বিসিটা পরিষ্কার হবো, ওই যে ই নাই, ওই ধরনের ভিতরে তেল হয়। তারপরে বিসুন দেয় গাড়ি মিশে বিসি গান লাগে, বিসি দিয়ে দেখা তেল দেখুন।
ও আচ্ছা আচ্ছা। ও যখন অন্যান্য সবজির মতো আর কি, অনেক ফুটে, অনেক গাছ অনেক তোলা হয়। এটা ফুল না, এটা তো তোলা গাছ, কাপাস তোলা। হ্যাঁ
ফুল ফুটে ভেন্ডি, ভেন্ডি তো ভেন্ডি ফুল না, হ্যাঁ ঢেঁড়সের মতন ফুল ফুটে।
ঢেঁড়সের মতো।
ফুল ফুল গাছ
হ্যাঁ, তোলার আদর্শ প্রদর্শনী। ডগা কর্তন, জাতের নাম হোয়াইট গোল্ড টু, কৃষকের নাম হাসান আলী, পিতার নাম আব্দুল কুদ্দুস, মোবাইল নাম্বার এটা, ব্লকের নাম মাঝিপাড়া।
না গো, এটা না সিরা হালা এটা সঠিক না, এটা আর আর গুণ তো ওটা দিছে, আমরা সিরা হালা দিছে, তারপরে এটা পরিণত হচ্ছে ওই তুলারি আর এক নাম
হ্যাঁ ও হ্যাঁ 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 বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা আপনার এখানে ওই যে ইন্ডিয়ার যে পাশে যে জায়গাটা, ওই গ্রামের নাম কি ওইটা?
না করাই না।
খালি ইন্ডিয়া, খালি ইন্ডিয়া জানি না।
ওই ঘুরি বাড়ি।